আমরা তো বদরের দীপ্ত নাবি নেই নেই আমাদের নেই পরাজয় আমাদের বুক জুড়ে শহীদ শপথ আছে হিম্ম তার আল্লাহর ভয় আমরা তো বদরের দীপ্ত নাবি নেই নেই আমাদের নেই পরাজয় আমাদের বুক জোরে শহীদ শপথ আছে মারিয়ে সকল বাধা আধারের ঘোর আমরা আনবো এক আলোকিত ভৌ মারিয়ে সকল বাধা আধারের ঘোর আমরা আনবো এক আলোকিত ভৌ বাতিলের মাস জ্বালাবো আগুন बातिलेर मास दे जाला भो आगून